বাংলাদেশ যদি এখনো শক্ত অবস্থানে দাঁড়িয়ে থাকে, সেটা একমাত্র সেই প্রবাসীর টাকায়। অথচ সেই প্রবাসীরা এখন সাফারার হচ্ছে। দেশে যারা সবাই মিলেমিশে আছে তাদের মনোবল কতটুকু ভেঙে যাচ্ছে আমি জানি না, তবে যেসব প্রবাসীরা পরিবার ছেড়ে এসে দেশের বাইরে অবস্থান করছে তাদের মন ভেঙে খান খান হয়ে গেছে। তারা সুযোগ পেলেই না পরিবারকে কল দেওয়ার চেষ্টা করে, তারা সুযোগ পেলেই একটু, আমার ক্ষেত্রে আমি যেটা করি, আমি কাজ থেকে ফেরার সময় বা একটু সুযোগ ফ্রি টাইম পেলে রান্না করতে করতে, ইউনিভার্সিটিতে যাওয়ার সময় বা আসার সময় বা কাজে যাওয়ার সময় আসার সময়, আমি যখনই ফ্রি টাইম পাই আমি বাড়ির লোকের সাথে কথা বলতে বলতে যাই। ঘন্টা পার হয়ে যায়, আমার কাছে মনে হয় কম। আমি আমার বোনের সাথে কথা শুরু করলে আমাদের যে কখন যে সময় পার হয়ে যায় আমরা জানি না। মা কি রান্না করছে, বাবা কি করছে না করছে, এগুলো নিয়েই আমাদের কাটে। কারণ আমরা তো প্রবাসে ভাই ফুল ফ্যামিলি নিয়ে থাকি না, আমাদের মানুষগুলো পরিবারের কলিজার টুকরাগুলো রেখে আসছি ওই দেশে। সেই কলিজার টুকরাগুলোকে দেশে রেখে এসে বিদেশে যখন আমাদের দেশের হাল ধরতে হচ্ছে, দেশের জন্য আমাদের কাজ করতে হচ্ছে, বা দেশকে আমরা যখন হাইলাইট করছি, সেই অবস্থানে থেকে সেই দেশে এত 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 দেশের হাল ধরে নিয়ে সেই প্রবাসীর এখন ভুক্তভোগী। মানে যারা দেশ গঠনের জন্য সারা বছর কাজ করে যায়, সেই প্রবাসীরা এখন এই সময়ে সব থেকে বেশি সাফারার হচ্ছে। আমি জানি না ইন্টারনেটের এই অবস্থা কবে ঠিক হবে, তবে সরকারের যে উপরিমহল, তারা কেউ যদি, আমি এই নগণ্য মানুষ, আমি জানি আমার এই ভিডিও কারোর কাছে পৌঁছাবে না, আমি জানি আমার এই কথা কেউ শুনবে না, কোনো একটা মানুষ যদি কেউ শুনে থাকে, তাদের কাছে যদি 20টা মানুষ শুনে থাকে, 20,000 মানুষ শুনে থাকে, উপরের মহলের কারোর যদি দৃষ্টিগোচর হয় আমার এই ভিডিওটা, তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভাই আমাদের প্রবাসীদের জান আটকায় থাকে দেশের মধ্যে, আমাদের কলিজাগুলো থাকে হচ্ছে ওই দেশের মধ্যে, প্লিজ ইন্টারনেট বন্ধ করে রেখে আমাদের এই শাস্তি দিয়েন না। আমরা নিজেরা ভেঙে চুরমার হয়ে যাচ্ছি, কাজে মন দিতে পারি না, বারবার করে ফোন চেক করতে থাকি, এই বুঝি নেট ঠিক হলো, এই বুঝি মেসেজ আসতেছে, একবার মেসেঞ্জারে একবার হোয়াটসঅ্যাপে চেক করতেছি, বারবার করে কল দিচ্ছি, যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোতে ইন্টারন্যাশনাল কলিং টাকা খরচ করে কল দিচ্ছি, কোনো সমস্যা নাই, কিন্তু ভয়েসটা একটু ক্লিয়ার শুনতে চাচ্ছি, জাস্ট একটু ভয়েস শুনতে চাচ্ছি, আর কিচ্ছু না ভাই। এই কষ্ট করে এই যে থাকি, কিভাবে থাকি একমাত্র প্রবাসীরা বুঝতে পারে। প্রবাসীরা এইভাবে মনোবল ভেঙে দিয়েন না, এইভাবে যদি মনোবল ভেঙে দেন পরবর্তীতে প্রবাসীদের কাছ থেকে কোনো হেল্প আর পাবেন না। আমি অ্যাটলিস্ট খারাপ বলে না যাই বলেন ভাই, এই যদি হয় অবস্থা, আমি দেশের ভালোর জন্য আমাকে যদি বলেন যে না সরকারের পক্ষ থেকে এই করেন তাই করেন, আমি ভাই সরকারকে হেল্প করার জন্য আমি তো অ্যাটলিস্ট আমার মনে হচ্ছে এত রাগ হচ্ছে, এত ক্ষোভ হচ্ছে, মনে হচ্ছে পরবর্তীতে হেল্পের জন্য আমি আর এগিয়ে যাব না, এরকম মনে হচ্ছে।
এই যদি হয় অবস্থা, কিভাবে আশা করেন আমরা যে 1 কোটি 20 লাখ এর উপরে এত প্রবাসী রেমিটেন্স পাঠায়, 1 কোটি 20 লাখের উপরে প্রবাসী প্রত্যেক মাসে মাসে সপ্তাহে সপ্তাহে দেশে টাকা পাঠিয়ে দেশের এত অর্থনীতি চাঙ্গা রাখছে, সেই প্রবাসীদের এখন বিপদে ফেলছেন, সেই প্রবাসীদের মন মানসিকতা ভেঙে দিচ্ছেন। আবার সেই প্রবাসীদের কাছ থেকেই এক্সপেক্ট করেন তারা ভালো কিছু করুক, দেশটাকে ভালো জায়গায় নিয়ে যাক। কিভাবে ভাই? এইভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়ে আমাদের আর শাস্তি দিয়েন না। এতগুলো প্রবাসী 5 থেকে 6টা দিন কতজন আছে, তাদের কলিজার টুকরা ছেলে মেয়েগুলা তাদের বাবা মার সাথে ঠিকমতো কথা না বলতে পারলে তাদের খাওয়া হয় না। অনেকেই আছে যে খাবার সময় তারা বাবার সাথে কথা বলে আর খায়। কত মানুষজন আছে তাদের কাছে মনে হয় প্রিয় মানুষটা, অনেকেই আছে যে হাজব্যান্ড দেশের বাইরে থাকে অথবা ওয়াইফ দেশের বাইরে থাকে, তারা মিনিটে মিনিটে হয়তো দুইটা মানুষ লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, দুইটা জায়গায় থাকে। অনেকের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে, মানে দেশে একজন আছে বাইরে একজন আছে, এরকম করেও কিন্তু তারা লাইফটাকে লিড করতেছে। সেই মানুষগুলোর কথা একটু ভাবেন, তারা কি পরিমাণে অমানসিক কষ্টে আছে। এইভাবে কষ্ট দিয়েন না প্রবাসীগুলোকে। আপনারা প্রবাসীদের একবার যদি ভেঙে দেন, এই রেমিটেন্সের জায়গা কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। অ্যাটলিস্ট অলরেডি আমরা প্রবাসীরা যারা, তারা কিন্তু একটা শক্ত অবস্থানে চলে আসছি যে আমরা রেমিটেন্স এইভাবে পাঠাবো না। সরকার আমাদের যেভাবে কষ্ট দিচ্ছে, এভাবে মন ভেঙে দিচ্ছে, সেই জায়গা থেকে প্রবাসীরা অ্যাটলিস্ট সরকারের উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য এখন আর সেই জায়গা থেকে কাজ করবে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই ইন্টারনেট অন্তত চালু করে দেন। আমরা আমাদের প্রিয় মানুষগুলোর সাথে একটু কথা বলতে চাই, তারা ভালো অবস্থানে আছে, তারা যে ভালোভাবে আছে, তাদের একটু প্রিয় মুখগুলো একটু শুনতে চাই। আমাদের মনে আর কষ্ট দিয়েন না ভাই, একটু রিকোয়েস্ট করতেছি, আমাদের এইভাবে যন্ত্রণা দিয়েন না। আপনাদের কাছে রিকোয়েস্ট।